এবছরের পিঠেটা আমিই করেছিলাম। এই যে দেখুন, এইটা হলো আমার প্রথম করা পিঠে। সুন্দর তাই না? প্রথম পিঠেটা একদম সুন্দর ফুলেছে, এতটাই সুন্দর যে হিংসে করে সরাও এর থেকে খানিকটা রেখে দিয়েছে। মাটির সরা, লোহার কড়াই, আপ্পাম, যে কোনো কিছুতেই মানুষ এই পিঠে ভেজে উল্টে ফেলছে, আর আমার এদিকে এই পিঠে হয়ই না। এই পিঠেটা দেখে নিশ্চয়ই ভাবছেন পরের পিঠেগুলো কত সুন্দরই না হয়েছে, কিন্তু দাঁড়ান, একটু দাঁড়ান। এই যে এই হলো আমার পরবর্তী পিঠের নমুনা। মাঝখানটা একটু একটু ফুলে রয়েছে, পুরোটা ফুলতে কি হয় কে জানে। এই পিঠে করা মানে আমার কাছে শুধু রান্নাঘর নোংরা করা, এই হাতা ওই হাতা, বাটি খুন্তি, কোনো কিছুই আর বাকি নেই নামাতে। গরম জল, ঠান্ডা জল, বেকিং পাউডার সব ট্রাই করেছি, হয় না। তার মধ্যে আজকের পিঠেটা মাঝখানটা একটু ফুলছে, বাকি দিন তো তাও ফোলে না। আর এইগুলো হলো আমার শ্বশুরবাড়ির ফেভারিট পিঠে সরু চাকুলি। এইটা বানাতে কিন্তু আমি এক্সপার্ট। শাশুড়ি মা বলেন এই পিঠে নাকি আমার থেকে ভালো আর কেউ বানাতে পারে না। তবে জানেন তো, এই পিঠে কিন্তু আমি শুধুমাত্র বিয়ে হয়ে এসেই খেয়েছিলাম। বিয়ের আগে আমাদের বাড়িতে এই পিঠের নামও শুনিনি কোনোদিন। প্রথম যেগুলো খেয়েছিলাম সেগুলো এর থেকে একটু মোটা মোটা হতো, আর ঠান্ডা হলে পরে না কুড়মুড় হয়ে ভেঙে যেত। তবে জানি না কিভাবে যেন করতে করতে এটা এখন এরকম হয়, মানে এতটাই সফট যে সকাল পর্যন্ত কিন্তু রুটির মতোই থাকে, ভেঙে যায় না। এই পিঠেটা করার সময় ডাল বাটাটা একটু বেশি মনে হচ্ছিল, তো ওটাকে একটু কালো জিরে দিয়ে ফেনিয়ে নিয়ে ভেজে নিয়ে দুধের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এর আগেও এই কাজটা করেছি, তো তখন রসগোল্লার রস থাকতো, সেই রসটা গরম করে ছেড়ে দিতাম, বেশ সুন্দর রসটা ঢুকে যেত। তবে এই দিন ছিল না, দুধ দিয়েছিলাম আর একটুও ঢোকেনি, পুরো ইটের মতন শক্ত হয়ে গেছিল।